ইতিহাসের সেরা ফাঁদে আটকা পড়ছে শেখ হাসিনা। <laughs> আমার কথা বিশ্বাস হয় না? ভিডিওটা দেখেন, তাহলে বিশ্বাস হবে, সব তথ্য জানতে পারবেন যে কোন ফাঁদে পড়ছে আর এই ফাঁদ থেকে কি আসলে উদ্ধার হবে। দেখতে থাকেন। তার আগে আমি একটা কথা বলি, এই অবৈধ প্রধানমন্ত্রী, যে অবৈধ এমপি, অবৈধ মন্ত্রী আছে, তাদেরকে একটা কথা, তাদের তো লজ্জা নাই রে ভাই, এটা তো নির্লজ্জ। পৃথিবীতে যদি কোনো নির্লজ্জ প্রাণী থাকে, মানে মানুষ থাকে, তারা হচ্ছেন আমাদের বাংলাদেশ জাতীয় সংসদ ভবনের যে অবৈধ এমপি এবং মন্ত্রী। যাই হোক, আপনারা তো জানেন এই যে আরাফাত সাহেব, এ আরাফাত সাহেব, একে সাহেবই বলি, অবৈধ এমপি, ইনাকে নিয়ে কথা বলতে চাইছিলাম না আমি, বিন্দুমাত্র ইচ্ছাও নাই, কিন্তু ইনি কথা বলতে বাধ্য করছে, ইনি কথা বলতে বাধ্য করছে রে ভাই, কথা না বলে তো থাকতে পারলাম না। এনার হিরো আলমের সাথে সুষ্ঠু নির্বাচন করে জিতে আসার ক্ষমতা নাই, ইনি আসে কথা বলতে, বড় বড় কথা বলতে। হ্যাঁ, হিরো আলমকে মেরে তার এমপি হইতে হয়, মনে আছে আপনাদের কথা? সে যে নির্বাচনের আগে 6 মাস আগে নির্বাচন একটা করছিল হিরো আলমের সাথে, বনানীতে হিরো আলমকে মারলো, এই সেই আরাফাত, আমি তার কথাই বলতেছি। ইনার হিরো আলমের সাথে জেতার মুরাদ নাই, ইনি আসে বাংলাদেশের প্রবলেম নিয়ে কথা বলতে। ভাই, তোমার কি যোগ্যতা আছে? হ্যাঁ, তুমি হচ্ছ আমাদের যে অবৈধ প্রধানমন্ত্রী তার ছেলের বন্ধু, এই জন্য তুমি এমপি হইতে পারছো, মন্ত্রী হইতে পারছো। তোমার কি যোগ্যতা আছে এমপি হওয়ার? এমপি হওয়া তো সোজা। হ্যাঁ, আর যারা এমপি বর্তমান আছে তাদের কি যোগ্যতা আছে ভাই? কয়জনের যোগ্যতা আছে এমপি হয়ে আসা? কারো যোগ্যতা নাই। এরা ভোট চুরি করে জনগণের ভোট আত্মসাৎ করেই এমপি হবে। এরা গণতন্ত্রকে গলা টিপে ধরে মেরে তারপরে এমপি হবে, তাছাড়া সম্ভব না, কারণ তাদের এমপি হওয়ার মতো কোনো যোগ্যতা নাই। আর এরাই কিনা আমাদের দেশের শ্রেষ্ঠ সন্তানদেরকে বলে মাদকাসক্ত। গতকালকে কি বলছে ভিডিওটা দেখেন।
এই ধরনের প্রমাণও পাওয়া গেছে এদের অনেকে they were drugged, they were drugged, তাদেরকে ড্রাগ করা হয়েছে যেন তারা বুক পেতে পুলিশের সামনে চলে আসতে পারে।
গতকালকে বলছে যে আমাদের আবু সাইদ ভাই নাকি মাদকাসক্ত ছিলেন, যারা পুলিশের সামনে বুক এভাবে হাতি করে দিছে তারা সবাই নাকি মাদকাসক্ত ছিল। হ্যাঁ, কি বলবো রে ভাই, গালি দিতে মন চায়, গালি দিলে তো বংশের পরিচয় খুঁজবেন, প্রচুর গালি দিতে মন চায় এইসব প্রাণীরে, সেই লেভেলে গালি দিতে মন চায় আমার, কিন্তু গালি দিতে পারি না। কিন্তু বেশি দিন ওয়েটও করবো না, বেশি দিন ওয়েট করবো না। হ্যাঁ, এভাবে চলতে থাকলে সেপোদার দায়িত্ব ইনশাল্লাহ নিব ভেরি সুন। শুধু কিছু কিছু নামধারী মানুষের জন্য বলে দিলাম একটা কথা। আমি মানে অবাক হই, ইনি কিনা এই কথা বলে কোন সাহসে যে এরা মাদকাসক্ত। এরা বারবার করে বলতেছে যে ছাদের থেকে ফেলে দিয়ে মানুষ ছাত্রলীগের নেতাকর্মীদের মারতেছে, আর তোর পুলিশ যে গুলি করে মারতেছে, পিটায় মারতেছে, এগুলো তো চোখে বাঁধে না।
তুই বলতে আইছিস তারা মাদকাসক্ত, তাহলে পুলিশ যে গুলি করে মারতে তারা কি? হ্যাঁ, পুলিশ যে গুলি করতেছে তাহলে তারা কি? যদি এরা হাত এভাবে দেওয়ার জন্য মাদকাসক্ত হয়ে যায়, তাহলে পুলিশ গুলি করতেছে এরা কি? বিচার হবে বাংলাদেশের মাটিতে, সব কিছুর বিচার হবে। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না, এই কথা ভুলে গেলে চলবে না। এখন বলি যে ইতিহাসের সব থেকে ভয়ঙ্কর ফাঁদে পড়ছে শেখ হাসিনা কিভাবে। আমি আপা আপনার একটা কথা বলি, আমি জানি আমার কথা আপনি শুনবেন না আপা, নেট চালু করেন না, নেট আরো কয়দিন বন্ধ রাখেন। আপনি কি ফাঁদে আটকা পড়ছেন দেখছেন এবার। নেট আরো কয়দিন বন্ধ রাখেন। নিচে গিয়েছিলাম একটা কাজে, তা আমার বাসার নিচে একটা এই মানি এক্সচেঞ্জ আছে, মানে এখান থেকে মানুষ টাকা পাঠায় বিভিন্ন দেশে। ওইখানে গেলাম, দেখলাম টাকার রেট এক সপ্তাহে টাকার রেট বেড়ে গেছে হুড় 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 করে। বাংলাদেশের অর্থনীতি, এই দেশে টাকার রেট বাড়া মানে বাংলাদেশের অর্থনীতি ডাউনে যাওয়া, বুঝতে পারছেন? ওয়েট করেন, ইতিহাসের আরো কয়েকদিন বন্ধ রাখেন, ব্যাংক বন্ধ রাখেন, মানে নেট বন্ধ রাখেন, বিকাশ বন্ধ রাখেন, সব কিছু বন্ধ রাখেন, সব সব আরো কয়েকদিন রাখতে হবে তো। তারপর আপনার জোর করে ক্ষমতায় রাখবো, আপনার পদত্যাগ করাবো না তো, আপনার জোর করে ক্ষমতা রাখবো। আপনি কেন আপনার পদত্যাগ করবেন? আপনার পতনের দরকার নাই তো, আপনারা জোর করে ক্ষমতা রেখে আরো সামনে, ওই যে কালকে একটা কথা বলছিলাম না, একটা মানুষ যখন অ্যাক্সিডেন্ট করে তখন বাঁচার জন্য অনেক আকুতি করে যে আমার বাঁচাও আল্লাহ। যখন বেঁচে যায় দেখা গেলো দুইটা হাত কেটে ফেলতে হয়েছে, দুইটা পা কেটে ফেলতে হয়েছে, তখন বলে আল্লাহ ওই টাইমে চলে গেলেই তো ভালো হইতো, একবারে মরে গেলেই ভালো হইতো। তো আপা এখন অনেক চেষ্টা করতেছে ক্ষমতা ধরে রাখার জন্য, কিন্তু সামনে যে চ্যালেঞ্জগুলো আসতেছে এই চ্যালেঞ্জ মোকাবেলার মতো করার মতো ক্ষমতা এই স্বৈরাচারী ফ্যাসিবাদী শেখ হাসিনার নাই। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি ভাই, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, সামনে যে মানে চ্যালেঞ্জগুলো আসতেছে এই চ্যালেঞ্জ মোকাবেলা করার মতো ক্ষমতা নাই, নাই, নাই। অলরেডি এক সপ্তাহ হয় নাই, অলরেডি টাকার রেট হুড় হুড় করে বাড়তেছে, রিজার্ভ খালি হয়ে যাবে, বাংলাদেশের অর্থনীতি ছিদ্র হয়ে যাবে। তারপরে মানুষ কি করবে? সাধারণ জনগণ পেটের ক্ষুধার জন্য রাস্তায় নামবে। এখন তো অধিকার আন্দোলনের জন্য রাস্তায় নামতেছে, পেটের ক্ষুধায় নামবে। এটা জ্বলন্ত, মানে আমি নিজে চোখে দেখে আসলাম, টাকার রেট হুড় হুড় করে বেড়ে যাচ্ছে, আরও বাড়বে। এভাবে যদি আর 5টা দিন চলে, বাংলাদেশ কোথায় যাবে কল্পনাও করতে পারবেন না। যাই হোক, তার এখন নেট দেওয়ারও মতো কোনো পরিস্থিতি নাই। সে যে আবার নেটটা চালু করে দেবে সেই পরিস্থিতি নাই রে ভাই। কারণ বাংলাদেশের আন্দোলন তো এখনো দমে নাই ভাই, আন্দোলন দমন করা যাচ্ছে না আন্দোলনকারীদের।
দমন করা যাচ্ছে না, কিভাবে দমাবে? বাংলাদেশের মানুষ বুঝে গেছে যে বাংলাদেশে যদি কোনো অধিকার আদায় করতে হয়, এই স্বৈরাচারী ফ্যাসিবাদী শেখ হাসিনাকে আগে তাড়াইতে হবে, তারপরে বাংলাদেশের মানুষের অধিকার আদায় হবে, তাছাড়া হবে না। এই জন্য সে নেট দিলেও, নেট যদি দেয়, সারা বাংলাদেশের মানুষ ঢাকায় আসবে। এখন তো নেট বন্ধ করছে, তারপরেও বিভিন্ন জায়গায় মনে করেন মারপিট চলতেছে, ভয়াবহ অবস্থা। যদি নেট দিয়ে দেয়, তাহলে পুরো বাংলাদেশের মানুষ ঢাকায় চলে আসবে। যদি একদিন নেট দেয়, নেট দিলেও সমস্যা, বন্ধ করে রাখলেও সমস্যা, কারণ বাংলা টাকা কেউ পাঠাইতে পারতেছে না। আবার ব্যবসা বাণিজ্য তলাফোটা হয়ে যাচ্ছে, কোথায় যাবা? এই ভয়ঙ্কর ফাঁদ থেকে এই স্বৈরাচারী ফ্যাসিবাদী শেখ হাসিনার আর মুক্তি হবে না। কারণ এই 16 বছরে সে যে ক্ষমতায় আছে, 16টা বছর, 15-16 বছরে এত বড় ভয়ঙ্কর চ্যালেঞ্জের মুখে সে পড়ে নাই। একদিক দিয়ে অর্থনীতি, একদিক দিয়ে রাজনীতি, একদিক দিয়ে ভূ রাজনীতি, সব চ্যালেঞ্জ এক জায়গায় এসে পড়ছে। আর এই চ্যালেঞ্জ থেকে এবার সে বাঁচতে পারবে না, তার পতন হবেই। আপনি লিখে রাখতে পারেন, চ্যালেঞ্জ করে বলতে পারি, তার পতন অনিবার্য।